বাহিরে বৃষ্টিময় একটি পরিবেশ চলতেছে। সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি হচ্ছে, তাই চিন্তা করলাম একটা মশলাদার চা খাবো। মশলাদার চা খাওয়ার জন্য যা যা লাগবে, প্রথমত এনএক্সটির সৌজন্যে দারচিনি, অপসনিন কোম্পানির এনএক্সটি, যেটি কিনা হিট আসতে সাহায্য করে। দারচিনি, হ্যাঁ, যেহেতু ফ্যাটেনিংয়ের জন্য জিরাটা ভালো কাজ করে, ফ্যাট রিমুভ করার জন্য। লক্সিক্যাম প্লাস, অপসনিন কোম্পানির একটি মেলোক্সিক্যাম প্লাস প্যারাসিটামল, এর সৌজন্যে জিরা, এটি দ্রুত ওজন কমাতে সাহায্য করে। মশলা চায়ের একটি গুরুত্বপূর্ণ উপাদান। আরও একটি ভালো উপাদান হলো লবঙ্গ, বুক পরিষ্কারে ভালো কাজ করে। পুরুষদের কয়েকটি কাজে, বিশেষ কাজে এটি ভালো গুরুত্ব প্রদান করে। আর লবঙ্গ খেলে মুখটা পরিষ্কার থাকে, মুখের দুর্গন্ধ দূর হয়। একটি করে লবঙ্গ প্রতিদিন চিবিয়ে খেতে পারলে তার মুখের কোনো দুর্গন্ধ থাকবে না। এটি দিয়েছে অপসনিন কোম্পানির মেলোক্সিক্যাম মেডিসিনের পক্ষ থেকে। আর আছে আপনার এনএসডি বেড, যেটি কোনো হিট আসতে সাহায্য করে, তার পক্ষ থেকে এলাচ। আসলে এলাচটা মশলা চায়ের জন্য তেমন গুরুত্বপূর্ণ না। আর আছে কাজিয়ান কাজি টি, মানে ব্ল্যাক টি, দারুণ একটি অসাধারণ একটি চাপাতি, দারুণ একটি ফ্লেভার। আর লাগবে প্রয়োজন মতো পানি এবং কি চিনিটা আপনারা জানেনই। এখন আমি প্রয়োজন মতো পানি দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব প্রয়োজন মতো চিনি, দারচিনি, প্লাস জিরা, লবঙ্গ, 2 থেকে 3টি লবঙ্গ। আর দিয়ে দিব এখন প্রয়োজন মতো চাপাতি দিয়ে জল শুরু করব। চাটা অসাধারণ হবে। বৃষ্টিময় দিনে চাটা খেলে বুকটা পরিষ্কার হয়ে যাবে, আপনার ঠান্ডার ভাব দূর হবে, মনটা সতেজ হয়ে উঠবে। ধন্যবাদ অপশন কোম্পানিকে এতটি আইটেম সৌজন্য করার জন্য। এসকেপ কোম্পানির পক্ষ থেকে এসেছে কাজি অ্যান্ড কাজি টি। ইউনিক একটু ফ্লেভার পাবেন, অসাধারণ একটি ফ্লেভার। যারা ট্রাই করেন নাই এখন একবার ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সকলকে। এখন চা প্রস্তুত করার জন্য হয়ে যাবে। অল্প কিছুক্ষণ মাঝারি আঁচে রেখে দেন ছাঁকনির মাধ্যমে ছেঁকে পরিবেশন করা হবে। আর এটার মধ্যে আপনি চাইলে দিতে পারেন হলো তুলসী পাতা।